আবারও ছবি দেখাবো চোপড়ায়। চোপড়ায় সেখানে একেবারে পুলিশ আক্রান্ত। যে ছবি দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে জলপাইগুড়িতে, সেখানে পুলিশকে লক্ষ্য করে চলছে গুলি। অন্যদিকে চোপড়ায় একই রকম ঘটনা, সেখানে সাক্ষী থাকছে চোপড়াবাসী, অর্থাৎ চোপড়ায় আক্রান্ত পুলিশ, সেখানেও নিরাপত্তাহীনতায় ভুগছে চোপড়ার পুলিশ কর্মীরা। সেখানে চার পুলিশ কর্মী আহত হয়েছেন। ঘটনা বুধবার গভীর রাতে, সেখানে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঠিক কি ঘটনা ঘটেছিল এবং মূলত মূলত সূত্রপাত কোথা থেকে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা কিছুক্ষণ আগে কিছুক্ষণের মধ্যে বিস্তারিত জানার চেষ্টা করবো, আমার প্রতিনিধি কিছুক্ষণের মধ্যে জুড়ে যাবে। তার আগে জানিয়ে রাখি আপনাদেরকে, চোপড়ায় আক্রান্ত পুলিশ এবং সেখানে অভিযান চালাতে গিয়ে চার পুলিশ কর্মীকে আক্রান্ত হতে হয়েছে, আর যার মধ্যে দুজন পুলিশ কর্মী ইতিমধ্যেই শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। অর্থাৎ চোপড়ায় আক্রান্ত পুলিশ, চোপড়ার আমবাড়ি এলাকায় এই দুর্ঘটনা, আর এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আর এই সমস্ত বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব, আরো স্পষ্ট করার চেষ্টা করবো আপনাদেরকে। আমার সঙ্গে ইতিমধ্যেই আমার প্রতিনিধি সরাসরি জুড়ে রয়েছে বিক্রম। বিক্রম, চোপড়ায় কি সেখানে পুলিশ কর্মীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেখানে আক্রান্ত হতে হচ্ছে পুলিশ কর্মীকে, মূলত কি ঘটনা, মূলত সূত্রপাত কোথা থেকে এই ঘটনার?
একটি খবর আসে যে কয়েকদিন আগে একটি কমপ্লেন হয়েছিল কিডন্যাপিং কেসের। সেই কিডন্যাপিং কেসের তদন্ত করতে গিয়েই সেই অভিযুক্তের বাড়িতে, সন্দেহজনক অভিযুক্ত তার বাড়িতে গিয়েছিলেন পুলিশ, এবং তারপরেই পুলিশ বাড়িতে ঢুকতেই কিন্তু ধারালো অস্ত্র দিয়ে আঘাত শুরু করে সেই পরিবারের লোকেরা। বেশ কিছু আঘাত করেন, একটি পুলিশ কর্মীর হাত হাতে আঘাত করেন এবং হাত গুরুতরভাবে জখম হয়েছে। আর এক পুলিশ কর্মী পেটে পেটে চাকু ঢুকিয়ে দেয়। পাশাপাশি আরো দুটি পুলিশ কর্মীকে বেধড়ক ধারালো অস্ত্রের কোপ দেয়। পাশাপাশি সেই ঘটনা চাউর হতেই কিন্তু ওখানকার পুলিশ প্রশাসন পৌঁছায় এবং তাদেরকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা স্বাস্থ্যকেন্দ্রে এবং তারপরে শিলিগুড়ি একটি বেসরকারি নার্সিংহোমে তিনি চিকিৎসাধীন রয়েছে চার পুলিশ কর্মী। তবে সেখানে শুধু পুলিশ কর্মীকে মারধর করা হয়নি, পুলিশ যেই গাড়ি করে পুলিশ গিয়েছিল তদন্ত করতে সেই গাড়িটিকেও কিন্তু ভাঙচুর করা হয় এবং বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এলাকায় উত্তপ্ত সৃষ্টি হয়ে থাকে। এবং তারপরেই কিন্তু গতকাল রাত্রে পুলিশ প্রশাসন ঠিকমতো না পৌঁছাতে পারলেও আজ কিন্তু সেখানে পুলিশি টহলদারি শুরু হয়েছে। ইতিমধ্যেই যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং পুলিশ কিন্তু সুমোটো কেস করবে বলে জানাচ্ছে। এবং এই যে ঘটনাটা চোপড়া এলাকায় কিন্তু এক কথায় বলা যেতেই পারে বিগত দিনের যে সমস্ত ঘটনাগুলি ঘটেছে, জেসিবির মতন যে সাকরেতটা ছিল এবং ভাইরাল ভিডিও থেকে শুরু করে চোপড়া যে বারংবার উত্তপ্ত হয়ে ওঠে, সেই দিক থেকে দাঁড়িয়ে থেকে কিন্তু এক কথা বলা যেতেই পারে চোপড়ায় কিন্তু প্রশাসনের কোনো ভূমিকা নেই, প্রশাসন ওখানে নীরব থাকতে হবে, সেটাই কিন্তু দেখানোর বিষয়। কারণ আজ যখন পুলিশ যখন সক্রিয়ভাবে একজনকে গ্রেপ্তার করতে গেল, সেখানে কিন্তু পুলিশ কর্মীকে শুধু মারধর নয়, ধারালো অস্ত্রের কোপ দেওয়া হয়েছে। কোথাও গিয়ে যেন চোপড়া এলাকায় যেন শাসন ব্যবস্থা যেন নেতাদের হাতেই চলে যাচ্ছে এবং এই যে জেসিবির মতন যারা সাকরেত রয়েছে তাদের হাতেই যেন প্রশাসনিক ব্যবস্থাটা চলে যাচ্ছে। প্রশাসন সেইভাবে কাজ করতে পারছে না এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে যেই কথাটা বলা যেতেই পারে, এই যে চোপড়া এলাকায় যে এই যে বারংবার ঘটনাটি ঘটেছে এবং পুলিশের হামলা, এবং সেই ক্ষেত্রে কিন্তু এক কথায় পুলিশ কিন্তু সেখানে ঠিক মতন কাজ করতে পারবে না, সেটাই কিন্তু আরেকবার একদম স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে চোপড়া এলাকার লোকেরা। কারণ বারংবার দেখা গিয়েছে যে সমস্ত ঘটনাটি ঘটেছিল পুলিশ প্রশাসন গিয়েছিলেন, সেইভাবে তাদেরকে গ্রেপ্তার না করতে পারলেও গ্রেপ্তার করে নিয়ে আসার পরেও সেই এলাকার বাসিন্দারা থানায় চড়া হতো এবং এই যে সমস্ত কিছু মিলিয়ে চোপড়া এলাকায় এক কথায় পুলিশের কোনো শাসন ব্যবস্থা নয়। ইতিমধ্যেই কিন্তু পুলিশ প্রশাসন সুমোটো কেস করবে বলেছে এবং করে কিন্তু দোষীদের খুঁজে বের করবেন। তবে একটি কথা, এই যে জলপাইগুড়িতে যে ঘটনাটি ঘটেছে পুলিশের উপরে গুলি চালানোর ঘটনা এবং চোপড়ায় এইভাবে ক্ষতবিক্ষত বলা যেতেই পারে যে আঘাত করেছে পুলিশ কর্মীকে, কোথাও গিয়ে মনে কর
একেবারে বিক্রম, পাশাপাশি একই রকম ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একই রকম ঘটনা ঘটছে। কেননা আমরা কিছুক্ষণ আগে দেখালাম জলপাইগুড়ির ঘটনা, সেখানেও আক্রান্ত হতে হচ্ছে পুলিশকে। অন্যদিকে চোপড়ার ঘটনা, চোপড়া বারংবার উত্তপ্ত হয়ে উঠছে বারংবার বিভিন্ন বিষয়ে, কোথাও জেসিবির মতন ঘটনায়, কোথাও বা আবার দেখা যাচ্ছে সেখানে পুলিশকে ঘিরে বিক্ষোভ বা বিভিন্ন রকম ঘটনা, সামনে সাক্ষী থাকছে চোপড়া এবং সেখানে পুনরায় চোপড়ায় আক্রান্ত চার পুলিশকর্মী। অর্থাৎ সেখান ক্ষেত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্ষেত্রে বিক্রম, তদন্ত করতে গিয়ে পুলিশ আক্রান্ত হতে হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সেখানকার পুলিশ প্রশাসন কোথায় নির্বিকার রয়েছেন, তাদের কোথায় বাধা দেওয়া হচ্ছে বা তাদেরকে আটকে দেওয়া হচ্ছে কোথায়, মানে মূলত গোড়ায় গলদ কোথায় রয়েছেন?
দেখো একদমই এখান ওখানকার সাধারণ প্রশাসনকে একটু সতর্ক হতে হবে এবং তৎপর হতে হবে। কারণ এই যে পুলিশ প্রশাসন তারা চুপচাপভাবে গভীর রাতে একটি অভিযান চালাতে যান এবং সেই অভিযান চালাতে গিয়ে যে পুলিশেরকে এইভাবে ক্ষতবিক্ষত হতে হলো এবং পুলিশের গাড়ি ভাঙচুর করা হলো, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কিন্তু পুলিশ প্রশাসনের উপর থেকে কিন্তু আস্থা প্রায় উঠেই যাচ্ছে বলতে সাধারণ মানুষ। কারণ সাধারণ মানুষকে যারা আছেন তারা চিন্তা করছেন যে পুলিশই যদি আক্রান্ত হয়, পুলিশকেই যদি আক্রান্ত করে এইভাবে, তাহলে সাধারণ মানুষের কোথায় যাবে, সাধারণ মানুষ কার কাছে গিয়ে আস্থা নিবে, সেটাই কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে।
হুম হুম হুম
গোটা রাজ্য বলো এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রায় সমস্ত জায়গাতেই পুলিশ কোনো সময় মার খাচ্ছে, কোনো সময় সাংবাদিককে মার খেতে হচ্ছে, কোনো সময় এই জেসিবির মতন সাকরেতরা তারা সাধারণ মানুষকে অত্যাচার করছে, রাস্তায় ফেলে রেখে পিটাচ্ছে, কোনো সময় ঘরে দড়ি দিয়ে বেঁধে বেঁধে রেখে পিটাচ্ছে।
হুম হুম হুম
এই যে ঘটনাগুলি ঘটছে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কিন্তু প্রশাসনকে তৎপর হতে হবে, নয়তো এই সমস্ত ঘটনাগুলিকে কিন্তু আটকানো যাবে না।
হুম হুম
তবে একটা বিষয়, এই যে চোপড়ার ঘটনা, সেই ঘটনা ঘিরে কিন্তু ইতিমধ্যে পুলিশ প্রশাসন কিন্তু বড় সক্রিয় হয়েছে।
হুম
কারণ একটি দুটো নয়, চার চারটি পুলিশ অফিসার এসআই পদে নিযুক্ত কিন্তু অফিসাররা ছিলেন, সেই অফিসারদেরকে যেভাবে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে সেটা কিন্তু শুধু ছোট বিষয় নয়।
হুম হুম হুম
ইতিমধ্যেই কিন্তু এলাকায় পুলিশ টহলদারি শুরু করে দিয়েছে এবং পাশাপাশি সমস্ত এলাকা কিন্তু ঘিরে রেখেছে পুলিশ প্রশাসন এবং বলা যেতেই পারে যারা দোষী আছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করবে পুলিশ।
হুম হুম
পুলিশ ইতিমধ্যেই সুমোটো কেস করে তদন্ত শুরু করেছে।
হুম
গৌরব,
অর্থাৎ বিক্রম, শারীরিকভাবে এখনো পর্যন্ত পুলিশের আধিকারিকদের তরফ থেকে কোনো বিবৃতি সামনে এসেছে, কোনো মন্তব্য পাওয়া গিয়েছে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে?
দেখো, পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে তাদের সাথে কথা বলবেন যারা আহত হয়েছেন, কি ঘটনা ঘটেছিল, কি কারা কারা তার সাথে যুক্ত ছিল এবং কি কারণে এই ঘটনাটি ঘটলো।
হুম
পুলিশ প্রশাসনের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে তাদের কাছ থেকে সমস্ত কিছু বিষয়টি শুনে তারপরেই কিন্তু তারা বিজ্ঞপ্তি দিবেন এবং গোটা ঘটনার তদন্ত চলছে, তদন্তর পরেই কিন্তু বিজ্ঞপ্তি জানাবেন বলে জানিয়েছেন এসপি ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের।
হুম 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 একেবারে বিক্রম, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ তোমাকে।